হাই ফ্রেন্ডস, আমি রূপালী, আপনাদের সবাইকে আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপিতে স্বাগত জানালাম। রেসিপি ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানালাম। আজ এনেছি মাশরুমের কারি। তেল গরম হয়ে যাওয়ার পর ডুমো করে কেটে রাখা আলুগুলো ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পর হাফ বাটি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পর একটু বড় করে কেটে রাখা মাশরুমটা দিয়ে কষিয়ে নিলাম হাই হিটে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, মটরশুঁটি দিয়ে আবারও কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, গোলমরিচ, লঙ্কার গরম মশলা গুঁড়ো দিয়ে সমস্ত সবজিটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো ঈষদুষ্ণ জল, পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে সুসেদ্ধ করে নিলাম। ব্যাস, তারপরে একটুখানি রেস্টে রেখে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের মাশরুমের কারি। গরম ভাতে গরম গরম উপভোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।